নমস্কার বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে আবারও পিএম কিষান প্রকল্পের আপনাদেরকে টাকা দেবে। আপনারা জানেন বছরে কিন্তু তিনবার টাকা দেওয়া হয়। তো দু হাজার তেইশ সালে ইতিমধ্যে তিনবার টাকা দিয়ে দিয়েছিল, এবার চব্বিশ সাল শুরু হয়ে গিয়েছে, চব্বিশ সালেও আবার আপনাদেরকে তিনবারই টাকা দেবে। তো এবারে চব্বিশ সালে প্রথম যে টাকাটি দেওয়া হবে সেটি কিন্তু সর্বভারতের ষোলো নম্বর কিস্তি হবে। আমরা লাস্ট পনেরোতম কিস্তির টাকা পেয়েছিলাম, যেটা পনেরোই নভেম্বর দু হাজার তেইশ সালে দেওয়া হয়েছিল। তো এবার ষোলোতম কিস্তির টাকা কবে দেবে পিএম কিষানের, অর্থাৎ পরবর্তী কিস্তির টাকা, সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু পেজটি ফলো করতে ভুলবেন না। তো সবার প্রথম আপনারা যদি পিএম কিষান অফিসিয়াল ওয়েবসাইটে আসেন, pm kisan dot gov dot in, যেটা গুগলে সার্চ করলেই আপনারা প্রথমেই দেখবেন এইরকম ওয়েবসাইট আপনার খুলে যাবে। তো এই ওয়েবসাইটে আসার পর দেখবেন আপনাদের এখানে একটা অপশন দেখাচ্ছে যে লাস্ট পনেরোতম কিস্তির টাকা পিএম কিষানে দিয়েছে পনেরোই নভেম্বর। আর আপনারা জানেন যে পিএম কিষানে কিন্তু মোট তিনটা পিরিয়ড রয়েছে, বছরে কিন্তু আপনাদেরকে তিনবার টাকা দেওয়া হয় সেই পিরিয়ড অনুযায়ী। এবার সেই পিরিয়ডগুলো কি কি, সেই পিরিয়ডগুলো যদি আপনাদেরকে বলি তাহলে এখানে দেখতে পাচ্ছেন পিরিয়ড সেকশন রয়েছে। তো পিরিয়ড সেকশনে তো একটা পিরিয়ড হচ্ছে আপনার, যদি প্রথম থেকে আপনাদের দেখাই তাহলে দেখতে পাবেন এখানে হচ্ছে এপ্রিল থেকে জুলাই, যেহেতু অর্থ বছর এপ্রিল থেকে জুলাই, তো এপ্রিল থেকে জুলাই হচ্ছে একটা পিরিয়ড। তারপর হচ্ছে আপনার আর জুলাই আগস্ট থেকে নভেম্বর একটা পিরিয়ড, আর আরেকটা হচ্ছে আপনার ডিসেম্বর থেকে মার্চ একটা পিরিয়ড। আরও একবার বলছি, ডিসেম্বর থেকে মার্চ একটা পিরিয়ড, আগস্ট থেকে নভেম্বর একটা পিরিয়ড, আর এপ্রিল থেকে জুলাই একটা পিরিয়ড। আমরা যে লাস্ট টাকাটা পেয়েছি সেটা কিন্তু এই আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে যে টাকাটি দেওয়ার কথা ছিল সেই টাকাটা কিন্তু ইতিমধ্যেই আমরা পেয়ে গিয়েছি। এবার যে টাকাটা আমরা পাবো ষোলোতম কিস্তি অর্থাৎ পরবর্তী কিস্তির টাকা, সেটা কিন্তু আমরা পাবো ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে যে পিরিয়ডটা পড়ছে এই পিরিয়ডের। কারণ লাস্ট আমরা টাকা পেয়েছি নভেম্বর, এবং নভেম্বরে একটা পিরিয়ড শেষ হয়ে গিয়েছে। এবার নতুন পিরিয়ড ডিসেম্বর থেকে শুরু হয়ে গিয়েছে, আর এইটা আপনার জানুয়ারি মাস। তো ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে আমরা কিন্তু এবারের যে ষোলোতম কিস্তির টাকাটা দেবে সেটা কিন্তু পাবো। এবার কোন মাসে পাওয়ার সম্ভাবনা রয়েছে এবারে ষোলোতম কিস্তি, যেহেতু ডিসেম্বর থেকে মার্চ মানে চার মাস, এই চার মাসের মধ্যে কোনো একটা মাসে পাবো। ইতিমধ্যেই ডিসেম্বর চলে গিয়েছে, জানুয়ারি শুরু হয়ে গিয়েছে। তাহলে আমরা এই চার মাসের মধ্যে কোন মাসে টাকা পাবো সে ব্যাপারে কি আপডেট সেটা এবার দেখাচ্ছি। দেখুন, আমরা একজন কৃষকের এই মুহূর্তে স্ট্যাটাস ওপেন করেছি এবং লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি। তো এই কৃষকটা তেইশ দুই দু হাজার একুশ তারিখে পিএম কিষানের রেজিস্ট্রেশন করেছিল। একদম প্রথম থেকে যেদিন থেকে পিএম কিষান পশ্চিমবঙ্গে শুরু হয়েছে সেই দিন থেকে উনি টাকা পাচ্ছেন এবং সর্বশেষ পশ্চিমবঙ্গে নয়তম কিস্তির টাকা দেওয়া হয়েছে, ন নম্বর পর্যন্ত এই কৃষকটা পেয়েছে। যেহেতু পিএম কিষান আমাদের পশ্চিমবঙ্গে দেরিতে শুরু হয়েছিল তাই আমরা কিন্তু অনেকগুলো কিস্তি এখনও পাইনি।
তো ইনি নয় নম্বর পর্যন্ত টাকা পেয়েছেন এবং পশ্চিমবঙ্গের সর্বোচ্চ এই ন নম্বরই কিন্তু পেয়েছে একজন কৃষক। ন নম্বরের টাকা যেটা লাস্ট পনেরো এগারো দু হাজার তেইশ তারিখ অর্থাৎ পনেরোই নভেম্বর দিয়েছিল, সেই টাকাটা উনিও পেয়েছেন। দেখতে পাচ্ছেন ক্রেডিটেড অন পনেরো এগারো দু হাজার তেইশ ওনার ইউকো ব্যাংকে টাকা কিন্তু ক্রেডিট হয়েছিল ওনার ন নম্বর ইনস্টলমেন্ট। আর আপনাদেরকে যদি আরেকটা ওনারই স্ট্যাটাস দেখাই, সাত নম্বরটা, মাঝখানে আট নম্বর ছিল তারপর সাত, তো সাত নম্বর কিস্তিটা দেখুন উনি কিন্তু পেয়েছিলেন ক্রেডিটেড অন, এখানে ডেটটা দেখতে পাচ্ছেন সাতাশ দুই দু হাজার তেইশ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে একটা কিস্তির টাকা ছেড়েছিল। এই ফেব্রুয়ারি মাসের যে কিস্তিটা ছেড়েছিল এটাই হচ্ছে আপনার ডিসেম্বর থেকে মার্চ মাসের যে সিজনটা তার মধ্যকার কিস্তি। তার মানে এবারে যে আপনাদেরকে ষোলোতম কিস্তি ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়ার কথা রয়েছে সেটিও কিন্তু এই ফেব্রুয়ারি মাসের কোনো একটি ডেটে দেওয়ারই সম্ভাবনা রয়েছে। তার মানে এবারে যে ষোলোতম কিস্তির টাকা দেবে সেটা আপনারা ফেব্রুয়ারি মাসে আপনাদের ব্যাংকে পাবেন। তো এখনও অফিসিয়াল ডেট ঘোষণা হয়নি, তো মাঝখানে আরও অনেক খবর আসবে, অফিসিয়াল ব্যানার প্রকাশ হবে, কোথায় অনুষ্ঠান করবে প্রধানমন্ত্রী সে সকল প্রকাশ হবে। সেই সকল প্রকাশ যখন হবে প্রতিবারের মতো সবার প্রথম আপনারা আমাদের চ্যানেল থেকে সেই খবর বা সেই আপডেট পেয়ে যাবেন। আপনাদের কি মতামত পিএম কিষান রিলেটেড বা কী সমস্যা রয়েছে সমস্যাগুলো কমেন্টে জানাবেন, আমরা সেই নিয়ে কিন্তু আপনাদেরকে সহায়তা করব বা ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না।